Uttarbanga express.
এইবার আমাদের ট্রেনটি ছাড়বে। চলো উপরে যাতে আমি আধ ঘন্টার।
তো হে হ্যালো বন্ধু, তোমরা কেমন আছো? আরও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমি এখন আছি নিউ জলপাইগুড়ি স্টেশনে। আজকের ভিডিওটি হতে চলেছে জলপাইগুড়ি স্টেশন থেকে 13148 উত্তর বঙ্গ এক্সপ্রেস। আমি এখন আছি জলপাইগুড়ি স্টেশনে, আর এটি 5টা 50-এর দিকে আমার ট্রেনটি রয়েছে, আর শিয়ালদায় পৌঁছাবো সকালে ভোরবেলার দিকে। তো তোমরা জানিয়ে দেবো কখন পৌঁছাবো, ট্রেনের কন্ডিশন সব কিছু জানাবো। তো ভিডিওটি শেষ অবধি দেখে থাকো। NJP স্টেশনে ঢুকে যাচ্ছে আমাদের উত্তর বঙ্গ এক্সপ্রেস ট্রেন, আর ইঞ্জিন রয়েছে WAP 7, আর পিছনের দিকে স্লিপার কোচ।
আমাদের ট্রেন উত্তর বঙ্গ এক্সপ্রেস 13148, যেটি নিউ জলপাইগুড়িতে 5টা বেজে 30 মিনিটে ঢোকে, আর এটির হল্ট হচ্ছে 10 মিনিটের। আবার 5টা বেজে 40 মিনিটে তার ডিপার্চার NJP railway station থেকে। চলো ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো, আরও অনেক স্টেশন রয়েছে যাত্রাপথে। 13148 উত্তর বঙ্গ এক্সপ্রেস তার নির্ধারিত সময়ে নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে 5টা বেজে 40 মিনিটে ছেড়ে গেল। তোমাদের আগের ভিডিওতে দেখেছিলাম যে তোমরা জলপাইগুড়ি স্টেশনে কি করে আসবে এবং এসে তোমরা উত্তরবঙ্গ কোন কোন জায়গায় ঘুরবে এবং কম খরচার মধ্যে। আর তোমরা যদি ভিডিওটি না দেখে থাকো তাহলে আমার চ্যানেল ভিডিওগুলি রয়েছে, তোমরা নিশ্চয়ই দেখতে পারো। আমাদের যাত্রাপথে প্রায় 14 থেকে 15টি রেলওয়ে স্টেশন পড়বে, তো তোমরা দেখে নাও কোন কোন স্টেশনে আমাদের উত্তর বঙ্গ এক্সপ্রেস রয়েছে। নিউ জলপাইগুড়ি জংশনের পরেই রয়েছে উলুবেড়িয়া রোড জংশন।
মহানন্দা নদী।
আমাদের উত্তর বঙ্গ এক্সপ্রেস আলুয়াবাড়ি জংশন স্টেশনে ঢুকে পড়লো তার নির্ধারিত সময়ে।
এবার আমাদের উলুবেড়িয়া স্টেশন স্কিপ করছে। সঠিক সময়ে আমাদের উলুবেড়িয়া স্টেশন ঢুকে গিয়েছিল। আমাদের ট্রেনটি তার নির্ধারিত সময়ে কিষানগঞ্জে ঢুকে গেছে। আর এই স্টেশনে 5 মিনিটের হল্ট রয়েছে। এই ট্রেনটি 5 মিনিট পরে ছেড়ে দেবে কিষানগঞ্জ স্টেশন থেকে। এবার আমাদের ট্রেনটি হচ্ছে ডালখোলা স্টেশনে। আর এই ট্রেনটি 2 থেকে 3 মিনিট লেটে চলছে। আমাদের ট্রেনটি ঢুকে গেল 7:32-এ ডালখোলা।
এবার আমাদের উত্তর বঙ্গ এক্সপ্রেস 8টা বেজে 16 মিনিটে আজমনগর রোড স্টেশনে ঢুকছে। আর এখানকার হল্ট হচ্ছে 2 মিনিটের।
আমাদের উত্তরবঙ্গ এক্সপ্রেস ট্রেনে রয়েছে ফার্স্ট এসি, থার্ড এসি এবং সেকেন্ড এসি এবং স্লিপার এবং জেনারেল কামরাও রয়েছে। আর আমি রয়েছি স্লিপারে। তোমাদের ভাড়ার বিষয় ডিসপ্লেতে দিয়ে দিচ্ছি, তোমরা যদি যাত্রা করতে চাও এই ভাড়া দেখে তোমরা যাত্রা করতে পারো। আর ট্রেনের ফুল ডিটেলস থাকছে আমার ভিডিওতে, তো ভিডিওটা দেখতে যেন পুরোটা ভুলবে না। এইবার আমাদের ট্রেন ঢুকছে
ले, एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के।
কুমেদপুর জংশন। চলো তোমাদের কুমেদপুর জংশনে দেখাই। আর ট্রেনটি আধ ঘন্টার উপরেও লেট চলছে।
আমাদের ট্রেন কুমেদপুর জংশনে এন্ট্রি করে গেছে। আর এই ট্রেনটির হল্ট হচ্ছে মাত্র 2 মিনিটের।
আমাদের ট্রেন এবার ঢুকছে সামসি স্টেশনে, যেটির হল্ট হচ্ছে মাত্র 2 মিনিটের আর টাইমিং হচ্ছে 9টা বেজে 10 মিনিট। আর ট্রেনটি আপাতত 10 মিনিটের মতন লেট চলছে। আমাদের উত্তরবঙ্গ এক্সপ্রেস ট্রেনটি প্রাকৃতিক দুর্যোগের কারণে ওটিকে দাঁড় করিয়ে দেওয়া হয়েছিল মালদা স্টেশন থেকে রওনা হওয়ার কিছুক্ষণ পরেই, প্রায় 3 থেকে 3.5 ঘন্টায় দাঁড়িয়েছিল। আর খুবই প্রচণ্ড হারে বৃষ্টি হওয়ার কারণে বা কোনো কিছুর কারণে মনে হয় কিছু অসুবিধা হয়েছিল, তার জন্যই ট্রেনটি প্রায় 3.5 ঘন্টার উপরেও দাঁড়িয়েছিল। আমাদের উত্তরবঙ্গ এক্সপ্রেস নিউ ফারাক্কা জংশনে ঢোকে 1টা বেজে 36 মিনিটে, কিন্তু তার সঠিক টাইম ছিল 10টা বেজে 52 মিনিট। প্রায় 2 থেকে 3 ঘন্টারও লেটে চলছে। এখন দেখার বিষয় যে তার লাস্ট ডেস্টিনেশন শিয়ালদা কখন পৌঁছায়। চলো ভিডিওটি শেষ অবধি ওয়াচ করো, এই প্রাকৃতিক দুর্যোগের কারণে কতটি লেট হতে পারে।
कुछ ही समय में प्लेटफॉर्म क्रमांक 1 पर आ रही है। धन्यवाद।
এরপরেই আসছে আমাদের বর্ধমান জংশন। অনেক কটি স্টেশন স্কিপ করেছি, কারণ আমি ট্রেনের ভেতরে একটু ঘুমিয়ে গিয়েছিলাম, তার জন্য তোমাদের অনেকগুলি স্টেশন দেখাতে পারিনি। কিন্তু আর কোনো চিন্তা নাই, আবার উঠে পড়েছি এবং তোমাদের স্টেশন দেখাতে নিয়ে এসেছি। আর ট্রেনটি এখনও 2 থেকে 2.5 ঘন্টা লেট চলছে। তো চলো শিয়ালদা কোন টাইমে পৌঁছাই সেটি তোমাদের বিস্তারিত এই ভিডিওতে জানাচ্ছি। অবশেষে তাহলে আমাদের ট্রেন বর্ধমান জংশনে ঢুকলো ঠিক 5টা বেজে 20 মিনিটে, আর টাইম ছিল তার 2টো বেজে 9। অনেকটি লেট চলছে এখনও, কখন শিয়ালদা পৌঁছায় সেটি হচ্ছে প্রধান কথা।
আমাদের সাথে সঙ্গে নিয়েছে এবার গঙ্গাসাগর এক্সপ্রেস। চলো তাহলে কোনটি আগে যাই দেখাই যাক আজ। এবার আমাদের ট্রেন ঢুকেছে বিধাননগর রোড ঠিক 7টার সময়, আর টাইম ছিল 4টে বেজে 26 মিনিট। তো এখনও ট্রেনটি লেট রয়েছে। এরপরেই রয়েছে আমাদের শিয়ালদা স্টেশন।
এবার আমাদের ট্রেনটি শিয়ালদা স্টেশনের 13 নম্বর প্ল্যাটফর্মে ঢোকাচ্ছে। আমাদের ট্রেনটি শিয়ালদা স্টেশনে ঢোকালো 7টা বেজে 9 মিনিটে, আর টাইমিং ছিল 4টে বেজে 50 মিনিট। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিও। ট্রেনটি হ্যাঁ কিছু কারণে লেট ছিল, কিন্তু ট্রেনটি খুবই ভালো চলেছে এবং ভালো স্পিডেই চলেছে, 130 প্লাস স্পিডেই ছিল। প্রাকৃতিক দুর্যোগ যদি না হতো তাহলে ট্রেনটি সঠিক টাইমে শিয়ালদা স্টেশনে ঢোকাতো। তো উত্তরবঙ্গ খুবই একটি ভালো ট্রেন যাওয়া এবং আসার জন্য, তো তোমরা বেছে নিতে পারো এই ট্রেনটি। আর কোথাকার তোমরা ভিডিও চাই আর চ্যানেলে কমেন্টে লিখে দিও, তাহলে সেই ভিডিওটি দেওয়ার চেষ্টা করবো আমি। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি।